ভাই, এই একটা কথা আমি আগে কাউকে বলিনি। রাতে ঘুমানোর আগে মাত্র একটা লবঙ্গ আমার শরীরে এমন পরিবর্তন এনেছে আমি নিজেই বিশ্বাস করতে পারিনি। আপনি যদি সবসময় ক্লান্ত থাকেন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভাই, লবঙ্গ কিন্তু শুধু মশলা না, আমাদের দাদু নানাদের সময় থেকে এই শরীর ঠিক করতে ব্যবহার করা হয়। আমি নিজেই ট্রাই করেছি বলে আজ আপনাদের বলছি। রাতে খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে মাত্র একটি লবঙ্গ ভালো করে চিবিয়ে তারপরে অল্প পানি খান। এর বেশি না ভাই, বেশি খেলে কিন্তু ক্ষতি আছে। আমরা সকলেই জানি অতিরিক্ত কোনো জিনিসই খাওয়া ভালো না। প্রথমে দুই দিন কোনো ম্যাজিক হয়নি, কিন্তু ঘুমটা একটু গভীর হচ্ছিল। তৃতীয় দিন থেকেই আমি পার্থক্য বুঝতে শুরু করি। সকালে ঘুম ভাঙার পর শরীর আর আগের মতন ভাল লাগছিল না। আর যারা বিবাহিত তারা বুঝবেন আমি কি বলতে চাইছি। সাত দিনের মাথায় আমি নিজেই অবাক হয়ে যাই। ক্লান্তি কম, ঘুম ভালো, আর নিজের ওপর কনফিডেন্ট বেড়ে গেছে। কিন্তু ভাই, সবাই এটা খাবেন না। যাদের গ্যাস্ট্রিক বেশি বা শরীর খুব গরম, তারা আগে ডাক্তারকে জিজ্ঞাসা করবেন। এটা কোনো জাদু না ভাই, এটা একটা প্রাকৃতিক অভ্যাস। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন লবঙ্গ, আর এমন সত্যি অভিজ্ঞতা পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।